Hello friends, welcome back to Bangla online tips channel. আবারও Staff Nurse পদে নতুন করে নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। এবার Staff Nurse নিয়োগ করানো হচ্ছে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এই Staff Nurse পদে। তোমাদেরকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে। কোনো রকম আগে থেকে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হচ্ছে না। এখানে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিযুক্ত করানো হবে। 2 ফেব্রুয়ারি 2026 তোমাদেরকে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নিয়ে যেতে হবে কিছু সাপোর্টিং ডকুমেন্ট সহ, তাহলে তোমরা কিন্তু নিযুক্ত হতে পারবে। পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব, যেমন কোন ভেন্যুতে তোমরা ইন্টারভিউ দিতে যাবে, তার সঙ্গে কী কী ডকুমেন্ট তোমাদেরকে নিয়ে যেতে হবে, তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কোন লিঙ্ক থেকে ডাউনলোড করবে, সমস্ত ডিটেলস জানতে হলে ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। তো এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 16 জানুয়ারি 2026 নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে। এখানে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিযুক্ত করানো হবে। তোমাদের national health mission, XBFC, health grant, AYUSH এই সমস্ত প্রকল্পের আন্ডারে কিন্তু নিযুক্ত করানো হবে, যার জন্য তোমাদেরকে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এবং লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে। ওয়ার্কিং ইন্টারভিউয়ের ডেট কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে 2 ফেব্রুয়ারি 2026 সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে তোমাদেরকে ওয়ার্কিং ইন্টারভিউ চলবে। তো কোন অ্যাড্রেসে তোমরা যাবে সেটিও তোমাদের পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের পদ সংক্রান্ত ডিটেলসটি শেয়ার করি। তো প্রথমে তোমরা দেখে নাও এই Staff Nurse পদটি, যেটি XBFC health গ্র্যান্টের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। ম্যাক্সিমাম বয়স এখানে চাওয়া হয়েছে 40 বছরের মধ্যে এবং বেতন কাঠামো রয়েছে ভালো মানের, 25,000 টাকা করে পার মান্থ কিন্তু তোমরা বেতন পেয়ে যাচ্ছ এই Staff Nurse পদে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে? তো তোমাদেরকে অবশ্যই কিন্তু GNM training course complete করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, অথবা তোমাদেরকে কিন্তু বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তার সঙ্গে অবশ্যই তোমাদেরকে রেজিস্টার্ড থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল WBMC-তে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে, এবং তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে, তবেই তোমরা এই Staff Nurse পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে এখানে যে পোস্ট রয়েছে, এখানে কিন্তু দার্জিলিং মিউনিসিপ্যালিটি পলিক্লিনিকে তোমাদের প্লেস অফ পোস্টিং পড়বে। এখানে আরেকটি Staff Nurse যে পদটি রয়েছে, এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে GNM nursing course করা থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলে। তাছাড়া যদি বিএসসি নার্সিং কোর্স করা থাকো হবে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হচ্ছে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। এক্ষেত্রেও তোমাদের 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং পার মান্থ 25,000 টাকা করে তোমরা স্যালারি পেয়ে যাবে। আরেকটি যে পোস্ট রয়েছে স্টাফ নার্সের ক্ষেত্রে NUHM এর আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। এখানেও 40 বছরের মধ্যে বয়স এবং 25,000 টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে। তোমরা যদি বিএসসি নার্সিং কোর্স করে থাকো অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা তোমরা যদি GNM training course করে থাকো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্টার্ড থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের ভালোভাবে জানা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এই Staff Nurse ছাড়াও কিন্তু আরো একাধিক পদ রয়েছে, তোমরা নোটিফিকেশনটি দেখলে বুঝতে পারবে। নোটিফিকেশনের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি চলে আসতে পারবে। এছাড়া যদি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানেও তোমাদেরকে লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হবে। এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস বলে দেওয়া রয়েছে। এখানে যে Staff Nurse রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে কোনো রকম কিন্তু তোমাদের এক্সামিনেশন দিতে হচ্ছে না, কোনো রকম রিটেন এক্সামিনেশন দিতে হচ্ছে না। তোমাদের যে কোয়ালিফাইং এক্সামিনেশন রয়েছে সেটির উপর ভিত্তি করে নিযুক্ত করানো হবে। ওয়ার্কিং ইন্টারভিউয়ের দিন তোমাদের যে যে ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটি দেখে নাও। এখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন প্রেসক্রাইবড ফরম্যাট নিয়ে যেতে হবে। স্টাফ নার্সদের ক্ষেত্রে এজ প্রুফ দিতে হবে তোমাকে, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দিতে হবে বা নিয়ে যেতে হবে বার্থ সার্টিফিকেট বা মার্কশিট বা অ্যাডমিট কার্ড তোমাদের মাধ্যমিক পরীক্ষার অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে হবে তোমাদেরকে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং মার্কশিটের এবং হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে হবে মার্কশিট, যত তুমি পরীক্ষাগুলো দিয়েছো তোমার GNM nursing, anm nursing সমস্ত কোর্সে তোমাদেরকে অরিজিনাল এবং সেলফ ফটোকপি নিয়ে যেতে হবে সেলফ অ্যাটেস্টেড মার্কশিটের। রেজিস্ট্রেশন সার্টিফিকেটের তোমাদেরকে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট যারা রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে নিয়ে যেতে হবে অরিজিনাল এবং ফটোকপিস। কেউ যদি ডিসাবেল থাকো তাহলে ডিসাবিলিটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। যারা EWS থাকবে তাদের EWS certificate নিয়ে যেতে হবে। তোমাদের কারো যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ভোটার কার্ড, আধার কার্ডের তোমার কপি নিয়ে যেতে হবে, অরিজিনালও নিয়ে যেতে হবে। তোমার রেসিডেন্সিয়াল প্রুফ নিয়ে যেতে হবে, দুটো পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, ডিমান্ড ড্রাফট নিয়ে যেতে হবে তোমাদেরকে 100 টাকা করে ডিমান্ড ড্রাফট রিজার্ভদের, আনরিজার্ভদের জন্য এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 50 টাকা করে ডিমান্ড ড্রাফট কেটে তোমাকে নিয়ে যেতে হবে। এখানে যে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করবে। এখানে ডান দিকে যে ঘরটি দেখতে পাচ্ছ এখানে পাসপোর্ট সাইজের একটি ফটো বসিয়ে দেবে। কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটি কিন্তু লিখে দেবে, প্লেস দিয়ে দেবে যে কোন প্লেসে তুমি অ্যাপ্লাই করছো, নোটিফিকেশন নাম্বার এবং পোস্ট কোড দিয়ে দেবে, সবকিছু কিন্তু নোটিশেই উল্লেখ রয়েছে। ক্যান্ডিডেটের নাম এখানে ব্লক লেটারে, মেল না ফিমেল এখানে লিখে দিলে, মাদার্স নেম বা husband's name, date of birth এখানে দিয়ে দিলে, 31/3/2025 অনুযায়ী তোমার বয়স কত লিখে দিলে, রিজার্ভেশন তুমি জেনারেল, EWS, SC, ST, OBC কি রয়েছে সেটি লিখে দিলে, তোমার ন্যাশনালিটি লিখে দিলে, অ্যাড্রেস দিয়ে দিলে, তোমার কন্ট্যাক্ট নম্বর, মোবাইল নম্বর, এখানে ইমেল আইডি দিয়ে দিলে। তোমার এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস, তোমার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কোয়ালিফিকেশানস, কত সালে পাশ করেছো, কী কী সাবজেক্ট ছিল, ইউনিভার্সিটির নাম, পার্সেন্টেজ সব কিছু বসিয়ে দিলে। তোমার রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিলে। প্রফেশনাল কোয়ালিফিকেশানস, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে লিখে দিলে। কী কী লিস্ট এখানে তুমি ফটোকপি জমা করবে সেটি কিন্তু টিক ইয়েস অর নো করে দিলে। আর কী কী লিস্ট তোমাকে জমা করতে হবে, নিয়ে যেতে হবে ডকুমেন্টের দিন, সেটি কিন্তু আমি ভিডিওর আগেই তোমাদের উল্লেখ করেছি। সেলফ ডিক্লারেশন রয়েছে, সেটি ভালোভাবে পড়ে এখানে ডেট প্লেস করে ফুল সিগনেচার করে দিলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে এবং সমস্ত যে যে ডকুমেন্ট তোমাদেরকে আমি আগেই দেখালাম সমস্ত ডকুমেন্ট নিয়ে তোমরা যে ঠিকানায় ওয়ার্কিং ইন্টারভিউ দিতে যাবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যে ভেন্যুতে যাবে এখানে নোটিশে রয়েছে Office of the Chief Medical Officer of Health near Eden Hospital compound, Darjeeling, এই অ্যাড্রেসে চলে যাবে। 2 ফেব্রুয়ারি 2026 সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে কিন্তু তোমাদের ওয়ার্কিং ইন্টারভিউ হবে। এই নোটিফিকেশনটি Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, দার্জিলিংয়ের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, যেখানে Staff Nurse নিয়োগ করানো হচ্ছে। স্টাফ নার্সের সঙ্গে আরও একাধিক পদ রয়েছে। তোমরা দার্জিলিং জেলার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে দেখে তারপরে তোমরা অ্যাপ্লিকেশন করো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।